মিস্টার লিখেছেন, এম আর বা সামওয়ান লিখেছেন, "Hope you are doing well." আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, I am doing well. আমার অ্যাসাইলাম রিফিউজড হয়েছে এবং তার রিফিউজড এর রিজন দিয়েছে যে আমাকে যে হুমকি দিয়েছে ফেসবুকের মাধ্যমে, সে কেন তোমার ফেসবুক ফ্রেন্ড? আমার কি আপিলে কেস পাওয়ার চান্স আছে? এক লাইন হওয়ার কথা না, আরো অনেকগুলো লাইন আছে ডেফিনিটলি। ক্রেডিবিলিটি ইস্যু থাকতে পারে, আপনার ডকুমেন্টস নিয়ে ইস্যু থাকতে পারে। এটা ওয়ান অফ the reasons হতে পারে। একটা হয়তো ইম্পোর্টেন্ট রিজন এখানে হতে পারে এটা। তো আপিলে কেস পাওয়ার চান্স তো অলওয়েজ আছে। চান্স তো দুই ধরনেরই আছে। আপিলে উইন করারও চান্স আছে, লুজ করারও চান্স আছে। এখন আপনি কিভাবে এই ইস্যুটাকে বা আরো কোনো ইস্যু থাকলে এগুলো কিভাবে অ্যাড্রেস করবেন, এগুলো কিভাবে আপনি আ মানে এটার বিরুদ্ধে যুক্তি দিবেন, আপনি কিভাবে ডকুমেন্টারি এভিডেন্স সহ বা নিজের পজিশনটা এখানে যদি কোর্টে আপনি জাজের সামনে যদি নিজেকে ক্রেডিবল হিসেবে প্রুভ করতে পারেন, আপনার উইটনেসটা, আপনার কথাগুলো, আপনার আনসার গুলো যদি ক্রেডিবল মনে হয়, যা it can be allowed, ঠিক আছে? এটা আপনি কিভাবে জাস্টিফাইড করবেন, উনি আপনার ফেসবুক ফ্রেন্ড হয়ে আহ, কিভাবে আপনার এনিমির মতো আচরণ করা। এখন ফেসবুকের ফ্রেন্ড কি সবাই এরকম আপনার মানে খুবই সাধারণ ফ্রে- মানে আমাদের যে একটা ফ্রেন্ড বলতে আগের দিনে আমরা যা বুঝতাম সে ধরনের ফ্রেন্ড, নাকি ফেসবুকে জাস্ট আমার আহ, আমার সাথে জাস্ট অ্যাড আছে, এটাকেই ফেসবুক নাম দিয়েছে ফ্রেন্ড হিসাবে। সো ফেসবুকে অ্যাড থাকা এরা কিভাবে জাস্টিফাই করবেন, you need to find a way out, ঠিক আছে? তো আমার সবকিছু অ্যাকসেপ্টেড করেছে হোম অফিস, ভেরি ফাইন। তো রিফিউজাল লেটার তো আর আমি নিজ হাতে নিজ চোখে দেখি নাই এখনো পর্যন্ত। তবুও আপনি যদি এটাকেই মনে করেন যে মেইন রিজন, দেন এটাকে আপনি কিভাবে রিফিউট করবেন, এটাকে কিভাবে আপনি যুক্তি দিয়ে খণ্ডন করবেন, সেটা আপনাকে ভাবতে হবে, এটা কাম আউট করতে হবে। You sit with your lawyer, আপনার সবগুলো প্রশ্নের উত্তর দেখে এগুলা কিভাবে এইটা কিভাবে জাস্টিফাই করা যায় যে this is a vague reason to refuse, কিভাবে এটা প্রুফ করবেন, এটা করতে হবে আপনাকে। তো এটা আপনি যদি বলেন যে চান্স আছে কিনা, আমি তো বলবো যথেষ্ট চান্স আছে, আলহামদুলিল্লাহ, মানে not very bad case, so there is a possibility to win, you need to try for that. আপনি চেষ্টা চালিয়ে যান ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.